নমস্কার, আমি ইউটিউব
হ্যাঁ, আমাদের লাগবে তো আমার শ্বশুরের লেগে ও বিয়ে করে দিয়েছে।
ছ টাকার চকলেট দাও।
ছ টাকা ছ টাকা চকলেট।
ই আছে তো পাঁচ
হ্যাঁ, একটা একটার মধ্যে বলো না
ইউটিউব গ্রুপকে আমি
পাঁচ চকলেট দাও।
হ্যাঁ।
পাঁচ
শুভেচ্ছা জানাচ্ছি, আর শুভেচ্ছা জানিয়ে আমি লাইভটা শুরু করলাম।
এটা ভালো হয় না।
ওই দাও
তো ভাইজান, আমি লাইভে চলে এসেছি, তো তো ঝটপট করে কমেন্ট কমেন্ট করো ভাইজান।
এক টাকা। লাগলাম।
আর মাশাআল্লাহ কোথা থেকে দেখছো অবশ্যই বলবে, ঠিক আছে?
দাদু দাদু।
যা বলবেন
কি কি বলছে? কে
তো টাকা পাঠাবে
কে
কই মা,
ওই
মা
মৌসুমের আব্বা,
এরা তাই হ্যাঁ
আব্বা
টাকা পাঠাবে হয়তো, আমি দেখাতে পারবো না। কাকা নম্বরে ফোন পে আছে, ফোন করছি। তো ভাইজান ঝটপট চলে আসো, আমি লাইভে চলে এসেছি। আর তোমরা কেমন আছো অবশ্যই বলবে আর কমেন্টে জানাবে।
বাড়ি নিয়ে গেছে মা, বাড়ি নিয়ে গেছে।
হ্যাঁ তোমার
কিছু
কোথায় ভাইজান আমার লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। আর আজকে একটু লেট হয়ে গেল, তো সাড়ে ছটার সময় আসা কথা, একটু লেট হয়ে গেল, অনেক কাজে ব্যস্ত ছিলাম তো করতে পারিনি কাজে ব্যস্তর জন্য। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আজকেও ভিডিও ছাড়তে পারিনি, তো অবশ্যই মাশাআল্লাহ কালকে ছাড়বো।
দেখে আমাকে টিপলো না লোকটা, দেখা লাগছে না, টিপ টিপি ধরেছে, ব্যথা করছে,
না মাছরা হাতি দাও তো
কেন হচ্ছে না
চুপড়ি
চুল বাঁধতে হবে না,
লাও খানে করে
মুস্তফা কই?
ডাইন শুনতে পারেন বাড়ি গেল,
তেঁতুল তলায় পারে।
বাজারে গেছিল মজা।
তো ভাইজান ঝটপট চলে আস।
বিয়ে বেঁচে গেছে, বিয়ে বেঁচে গেছে
আমি ওই কোনার পানে
হ্যাঁ ও সেরোর খামে।
সেখানে ফেল দিয়েছিলাম।
হ্যাঁ,
হাই বন্ধুরা, তো কোথা থেকে দেখছো লাইভটা? মাশাআল্লাহ অনেক সুন্দর, আর
এ চিল্লাস নি,
রাগ উঠেছিল, আমি ফেল দিয়েছিলাম।
অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা।
আমি ওই কোনার পানে
হ্যাঁ
চিল্লাই না দিদা রেখেছে পুলিশ। আমি তো ইয়ার কাছে তো রাজু ভাইয়ের কাছে রহিমের কাছে মেলা টিপেছে, তাই দেবো বললে দিব তাহলে
বললো
তো একটু ঝটপট করে কমেন্ট করো, ঠিক আছে?
তখন বললে আমি হসপিটালে গেছিলাম না, যে বলছিল আমি খেয়ে দিও খেলবে দিয়ে দাও।
কোথা থেকে দেখছো অবশ্যই ঝটপট করবে, কমেন্ট করলে সুবিধা হবে আমার ভাইজান কোথা থেকে দেখছে, ঠিক আছে?
বুঝলে, না।
তো অবশ্যই ঝটপট কমেন্ট করবে।
আমি খেতে খেতে দিল না বাগলিছে।
ঠিক আছে?
মানে বাড়ি
দুটো ডিম দাও তো মা।
করে দেবো দুটো।
আমরা বৌমাকে টাকা দিয়ে গেছি, সাড়ে চারটে ডিমের বুঝলেছ না?
হ্যাঁ, বলেছি বলেছি কাল।
ভালো।
তো দোকান থেকে লাইভটা করছি, তো কিছু মনে করো বন্ধুরা। তো বাড়িতে একটু কাজ হওয়ার পরে আমি বাড়ি থেকে লাইভ করবো। আর সুন্দর অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আর শুভ সকাল।
হ্যাঁ, এটা দেবো।
আর বাড়ি থেকে গিয়ে আমি লাইভটা শুরু করব। তো আজকে একটু লেট হয়ে গেছে আসতে, তো বাড়িতে কাজ করছিলাম। তো কালকে ছুটি থাকবে মাশাআল্লাহ, ইনশাল্লাহ থাকবো লাইভে।
আমি বলছিলাম বাড়ি গেলে আসবে রাতে করে তো ছটার সময় না, ছটার সময় করে বললাম সাড়ে ছটা বেজে
ফেসবুকে দেখেছো না?
ইউটিউবে ইউটিউবে
হুম।
কি হলো?
তো কালকে ইনশাল্লাহ দেখি ভালো থাকলে ইনশাল্লাহ, ভালো যদি রাখে অবশ্যই কালকে ভালো একটু ভিডিও বানাবো, তা ভাবছি উন্নত মানে।
ফেসবুকেও দেখতে পাবে, ইউটিউবেও দেখতে পাবে।
কালকে কালকে ছুটি আছে, কালকে ভিডিও বানাবো। আর অবশ্য কালকে দিনে লাইভ থাকবো। মোটামুটি দশটার সময় একবার আসবো।
মা কি করতে লাগে?
তো দশটার সময় একবার লাইভ আসবো অবশ্যই।
হুম,
আর বন্ধুরা কেমন আছো অবশ্যই কমেন্ট করো ঝটপট।
ঠিক করে দিই মারা
জ্বালায় না রে বাবু।
খাবেন নাকি?
তো দোকান থেকে লাইভটা করছি, ঠিক আছে?
দিলাম বিজাত মৃত্যু কিন্তু আকাশ।
ওকে বসে তো না।
তো ঝটপট কোথায় কমেন্ট করো ভাইজান একটু। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু জানাও স্যার ছোট ভাইকে। আর আমার তরফ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা আর শুভেচ্ছা। তো অবশ্য কালকে একটু উন্নত ধামাকা আসতে চলেছে, অবশ্যই দেখবে আগামীকাল। আর কাল দশটার সময় লাইভ আসবো, আসবে সবাই। আর ফ্রেন্ডদেরকে জানাচ্ছে অবশ্যই একটু ভিডিওগুলো দেখবে কালকে, ঠিক আছে? মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইজান। এটা কি লাইক
ভাই একটা নাকি বিড়ি দে।
লাকি বিড়ি দেন, ও দোকান আছে লাকি বিড়ি।
হুম হুম। তো ভাইজান আমার নিজের একটা দোকান, তো দোকানে আছে, দোকান থেকে লাইভটা করি সাড়ে ছটার সময়। তো মাসাল্লাহ অনেক সুন্দর। তো বিড়ি নয় তো সিগারেট দেবো অবশ্য।
পেলে তো বিড়ি
আর কোথা থেকে দেখছো ভাইজান একটু একটু বলবে কমেন্ট করে যে বাড়িটা কোথায় আমার বন্ধুর ফ্রেন্ড, ঠিক আছে?
বৈকালে করে গেছে গেলে
হুম না
বৈকালে
হয়নি। পাঁচটার সময় তো আসলাম।
মা, সেই আমি লাইটের ওই ভেতরটা ছিল ওরকম।
হ্যাঁ।
তো কাল থেকে উন্নত মানের ভিডিও আনবো অবশ্যই তোমাদের জন্য, আর মনোরঞ্জন দেওয়ার জন্য চেষ্টা করবো। মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে, কতটা পারি চেষ্টা করব। তো অবশ্যই দেখবে কালকে তিনটা দশটার সময় একবার লাইভে আসবো,
আসসালামু
আর আটটার সময় একটা ভিডিও ছাড়বো, অবশ্যই দেখবে মাশাআল্লাহ, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, অনেক সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। আর কেমন আছো অবশ্যই বলবে। সালাম দিলে সালামের উত্তর দিতে হয়, এটা তো মানতে হবে।
আসসালামু আলাইকুম সালাম কাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো? বলো। তো আজকে একটু লাইভে লেট হয়ে গেছে আসতে, ঠিক আছে? তো কালকে সাড়ে ছটার সময়। আর গরিব মানুষের তো এটাই, মানে কখন কাজ থাকে কখন ই থাকে, এক সময় টাইম, মানে নানান রকমের কাজ থাকে তাই না চাষিদের, এটা থেকে সেটা, সেটা থেকে এটা, এ করতে করতে দিনটা শেষ হয়ে যায়।
কি ব্যাপার আজকে ফেসবুক আসেননি?
তো না আজকে ফেসবুকে আসেনি, মানে কাজে গেছিলাম তো ওখানটায় মোটামুটি চারটে সাড়ে চার- মানে পাঁচটা বেজে গেছে আমার বাড়ি আসতে। তারপর দিতে করতে পাঁচটা বেজে গেছে, সেজন্য করা হয়নি। সেজন্য ফেসবুকটাই মানে ইউটিউবটা তো লেট হয়ে গেলো না, আধা ঘন্টা লেট হয়ে গেছে। সাতটা ছটা পৌনে ছটার সময় আসলাম, পৌনে সাতটার সময়।
তোমাদের।
দল ভালোবাসা।
আকাশ হাই হাই হ্যালো, মাশাআল্লাহ অনেক সুন্দর ভালোবাসা, বুক ভরা ভালোবাসা দিলাম এই আমার তরফ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা, শুভ হোক দিন। তো তোমরা সবাই ভালো থাকলে অবশ্যই ভালো থাকবো। কি করছো কাকা? এ তো বসে আছে, লাইভ করছি, তোমাদের সাথে কথা বলছি, আবার কি করবো কাকা?
তো কাকা কেমন আছো সবাই?
হুম, তো কেমন আছো সবাই? সবাই সবাই ভালো আছে, সবাই মাশাআল্লাহ খুব সুন্দর ভালো আছে, ঠিক আছে। আর অবশ্যই একটু চেষ্টা করবে একটু শেয়ার করার, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিও দেখবে। অবশ্যই কালকে বানাবো কটা ভিডিও, দেখি কেমন ভিডিও আনতে পারি তোমাদের জন্য, আর ভালো বানাতে পারি কালকে। কালকে ছুটি থাকবে, কালকে মোটামুটি একটা বেলা মানে ভিডিও বানাবো, কালকে ভিডিও করতে পারাবো,
কাল কাল কাল
ঠিক আছে। তো আপনার পড়ার
আপনাদের পাড়ার মেয়েগুলো কিরকম?
লাইট ছিল না।
মেয়ের ব্যাপারে আমি বলতে পারবো না, কেন মেয়ের ব্যাপারে আমি খোঁজ রাখি না, ঠিক আছে। তো কাজে গেছিলাম, তো ও তো শ্বশুরবাড়ি আছে, তো ওই গলিতে কাজ করছি আমি, ঠিক আছে, আমি ওই গলিতে কাজ করছি। তো আজকে শেষ কাজ হয়ে গেছে কমপ্লিট, কালকে রেস্ট হবে, তারপরে নতুনভাবে কাজে লাগবো, ঠিক আছে। আর কালকে তো কাজ আছে আমার, ভিডিও বানাবো কালকে গোটা দিন, মানে দুটো জায়গায় ভিডিও ছাড়তে হবে অবশ্যই। তো কালকে ছুটি আছে, কালকে ভিডিও করতে পারাবো, আর আমাদের কালকে শুটে বাড়াবো।
কেমন আছো আকাশ খান তুমি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো? কাকে বলছো? আসলে সবাই ভালো আছে, আর সবাইকে সবাই বলছে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কেন ভালো থাকবে না? তোমরা ভালো থাকলেই সবাই ভালো থাকবে, ঠিক আছে। আর সবাই ভালো থাকবে, তো চেষ্টা করবো ভালো থাকার। তো আমার মোবাইলটা সেরকম ভালো নয়, সেই জন্য একটু ডিস্টার্ব হচ্ছে মানে ছবির ব্যাপারে, ঠিক আছে।
বেইমানের কথা মনে করে
হুম, বেইমানের কথা মনে পড়লে কষ্ট।
এখনো কষ্ট পাচ্ছি, এখনো কষ্ট পাচ্ছি।
কষ্ট বুকে চেপে ধরে রাখো না, ঠিক আছে? মানে কষ্ট বুকে ধরে রাখলে কি বলতো, ক্ষতি হবে নিজের। কষ্টটা উগলে দেবে ঠিক আছে, কিন্তু কষ্ট মনে ভেতরে রাখলে ক্ষতি হবে, মানে কুরে করে খেয়ে নেবে, ঠিক আছে? জীবনটা ব্যথা হয়ে যাবে। যে গেছে গেছে, তার জন্য ভেবে লাভ নাই। তো কষ্ট হবে অনেক কিছুদিন, তারপরে কষ্টটা ভাগ করে নেবে সবাই মিলে, ব্যাস ঠিক হয়ে যাবে। নতুন কিছু নতুন কিছু আনার চেষ্টা করতে হবে, ঠিক আছে? যেমনি আমাদের ভিডিও হয়তো অনেকে কেউ দেখছে কেউ দেখছে না, কিন্তু নতুন আনার চেষ্টা করতে হবে। মানে মনের ভেতরে খারাপ দিকটা না রাখাই ভালো, সবার সময় ভালো দিকটা যেন মানুষে ভালোবাসে, মানুষে দেখে, ঠিক আছে?
বোকা মানুষ ধোকা খেয়েছিল।
এটা চাই। হ্যাঁ, সেই জন্যই ওই বোকা হয়েছিলে, সেই জন্যই ধোকা খেয়েছো, ওটা অন্য কিছু নয়, ঠিক আছে? তো ধোকাটা না খাওয়াই ভালো।
পাশেরটা কে গো? আবার ওই পাশে সবাইকে দেবে কাকি।
হুম। কাকা যখন হয়েছে তাহলে পাশেটা কি হবে, সেটাই তো হবে না। তো দোকানে আছে আজকে, বহরমপুরে গেছিল, তো বহরমপুর থেকে মেডিকেলে গেছিলো, মেডিকেল থেকে আসলো, আমার দোকানে আছে। লাইভটা শুরু করলাম, তো সাড়ে সাতটা পর্যন্ত লাইভটা করবো, তার বেশি করবো না, কেন লেট হয়ে গেছে, শরীর খারাপ। তো সাড়ে সাতটা পর্যন্ত করবো।
পাখিটি দেখলাই।
তো সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো তো অবশ্যই মাশাআল্লাহ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে সবাইকে, ঠিক আছে? আর বেশি বেশি করে কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা? আর একটু ভাইটাকে সবাই সাপোর্ট করবে আর চেষ্টা করবে আর ভালোবাসা দেবে, ঠিক আছে?
ইটি মেরেছে কাকলাকে।
ও ওকে।
ওই কাকলাটা
তো এখন পর্যন্ত ঠান্ডাটা ঠিক হয়নি, ঠিক আছে? মানে অনেকটাই ঠান্ডা লেগে আছে। তো কালকে আমি একটু জয়েন্ট মানে জয়েন্ট হবো ইউটিউবে, অবশ্যই আসবে, ঠিক আছে? দশটার সময় আমি জয়েন করব, অবশ্যই ক্লিক করবে, সেই জয়েন্টে লাইভে দেখতে হবে, সরাসরি কথা হবে।
আমি একটা কাজ করবো। হ্যাঁ, আসি
মুখে মুখে
আমি কাজ করছি, ঠিক আছে?
মুখে হাসি
সে মুখে আছে।
হ্যাঁ,
বলে দিচ্ছে, তুমি কি কোনোদিন কাউকে প্রেম করে দেখেছো?
দেখুন
যদি প্রেম করে দেখতে তাহলে
ঠিক আছে না,
হুম
এই কথা বলতে পারতে।
কথা বলছি না কেন?
হুম
হ্যাঁ,
ওটা কোনো কথা না, ঠিক আছে।
মানুষের ঘরে থাকা যে কতটা
আমরা কাজ করবো
হ্যাঁ,
কষ্ট সেদিন
না।
কিন্তু
তাহলে টের পেতে তুমি।
বর্তমানে তো এখন গায়, কিন্তু মনে হচ্ছে আমার মানে মানে আমার মতন এখনো হয়নি আশা করি, কেন বয়সে আমি অনেক বড়, কিন্তু আশা করে মানে আমরা যেভাবে বেড়েছি আশা করি সেরকম এখনো হয়নি। আমরা আক্কেল করেছি তো এক আধ বছর না, পাঁচ চার পাঁচ বছর একইভাবে। তোমার তো একটা বছর কিংবা একটা দু বছর, তাই তো? তো একাটা না, পাঁচ বছর ছ বছর। তাহলে অতীতের কথা ছেড়ে দিতে হবে, সকল সময় এটা ভাবতে হবে, নিজে আম- যেটা আছে সেটাকে নিয়ে আগে যেতে হবে। যে কাউকে আমি মানে রাগিয়ে কাউকে আঘাত দিয়ে কথা বলছি সেটা নয়, কিন্তু ওটা আঘাতেরই কথা, কিন্তু যেটা হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা আসছে আর চলে যাচ্ছে, কি ব্যাপার, সবাই কোথায় গেল? ঝটপট আসো বন্ধুরা সবাই।
আমার এখানে ছিল
কি করছো ওটা বলো, ওটা লাগাও না, হ্যাঁ।
শেষ হলো।
হুম, এত আমার
ফার্স্টে আপনার মন খারাপ নাকি?
খাপ খ- হুম। তো আকাশ কোথায় গেল? আকাশের কমেন্ট দেখতে পাচ্ছে না। আরো সব বন্ধু আছে, তিনজন আছে বর্তমানে, কমেন্ট দেখতে পাচ্ছে না।
প্রেম করলে ঝাড়ের বাঁশ ফ্রি ব্যবস্থা, একটা বাস্তব কথাই বলেছে।
হুম হুম।
প্রেম করলে ঝাড়ের বাস ফ্রি নাকি? হুম হুম এটা
হুম, এটা বাস্তব কথা।
হুম প্রচুর আছে, প্রচুর কিছু গলাতে।
আমার পা হাত তো কামড়াচ্ছে বহরমপুরে তারপর থেকে।
হুম বুঝি পানিটা খাই আমি।
না, ওই পানি
হুম,
বেতল
দাও দাও
না পানি ওই আকাশে।
দাও এইটা বোতলটা।
যেই প্রেম করে সেই বুঝে প্রেমের প্রিয় মানুষকে ছেড়ে থাকার
হুম হুম ভরে ওটা রাখো। কোথায় গেল বন্ধুরা? আর একজনের কমেন্ট দেখতে পাচ্ছি, তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানবে, জানাবে, ঠিক আছে? তাহলে সুবিধা হবে। কেন তোমরা আসছো দেখছো অবশ্যই কমেন্ট করছো না, আর আমার ফ্রেন্ডটা কোথা থেকে দেখছে, ঠিক আছে, আর আমাকে ভালোবাসা দিচ্ছে, তো আমি কি করে বলবো? তো কমেন্টটা করলে বুঝ- বুঝতে পারবো যে অমুক জায়গা থেকে আমার ফ্রেন্ডটা দেখছে। অবশ্যই তো একটু কমেন্ট করবে, ঠিক আছে,
উঠতে তো না।
যে বাড়িটা কোথায় অবশ্যই বলবে।
আমার শাশুড়ি আপনি একটু হাসবেন, নাহলে জামাই মন খারাপ করছে। কি করছে তাকে?
হুম কি হয়েছে বাবা? বাবা কত বেলা করছি আর কই অনেক ছিল যে। হুম
আমার কি বাড়ি বল।
ও ও কি প্রেমে প্রেম নিয়ে
ও কি করো প্রেম করবা, প্রেমে কত জ্বালা ও জানো না?
কি হুম হুম হুম
আব্বাজান কোথায় আছেন আপনি? বাড়ি বাড়ি যাচ্ছেন বলে শুনতে পাচ্ছি।
হুম, জানো তো আমি, জানি তো আমি তাই বলছি।
জানি তো আমি। এখন রাতে কাপড়
হুম
আব্বা যান, আপনার বৌমা ডাকছে তাই যাচ্ছি। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। ঠিক কথা। কে এই এসএমএসটা কে করে আসে না জানো?
হুম
এটা মিসকাটটা কে করে আসে না?
হুম। নিচকারটা কেউ না কেউ করে তো আসে না এটা।
ঠিকাদারের সাথে ঝামেলা করে কি?
মানে এটা তোমার ঠিক মানে Block হয়ে আছে এই কমেন্ট Block.
হুম। কি ব্যাপার কাকা, আপনি কথা বলছেন?
ঠিকাদারের ঠিকাদার।
কথা বলছেন না কেন? কথা বলছেন না কাকা?
না, কথা বলছে তো, তোমরা তোমরা কথা বলছো সেই জন্য দেখছি, ঠিক আছে। আর কেন কথা বলবো না? আর একটু মানে গলাটা কাল থেকে একটু প্রবলেম, মানে সব গলাতে একটু প্রবলেম হয়েছে, মানে কি আর মানে আটকে আছে সেটা ভাব, সেজন্য কথা বলছি না, সেজন্য। আর কথা না বললেও মানে খারাপ লাগে, তো কথা বলছে না,
কথা বলো।
তাই না, সেই জন্য। তো আজ আমি মনে হয় বেশিক্ষণ থাকবো না, তো লেট হয়ে গেছে, ঠিক আছে। তো কয়েক আর দু পাঁচ মিনিট থাকবো, তারপর এক জায়গায় ফোন করবো, কালকে শ্যুট আছে, সেই শ্যুটের জন্য ফুড ফোন করবো যে করবে কিনা, ঠিক আছে, কালকে শ্যুটের শ্যুটের জন্য। তো সেই জন্য বেশিক্ষণ করবো না, আমাকে ফোন করতে হবে এক জায়গায়।
কাকা আপনার কি?
কাকা আপনার ঠান্ডা লাগ
হুম, কাকা আপনার ঠান ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লাগ।
হ্যাঁ, ঠান্ডা লেগে মানে গালা গায়ে একটু অ্যালার্জি আছে তো, সেজন্য একটু অন্য অন্য জন্য পানি খেলে লেগে যায়, আর অ্যালার্জি আছে আমার, সেই জন্য মানে ঠান্ডা কিংবা গরম ও কোনো ব্যাপার নেই, ঠান্ডা লেগে যায়, ওটা অ্যালার্জির জন্য। হুম, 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 ঠিক।
আব্বা জান, আব্বা বাইরে চলে আসবা, তোমার বৌমার সঙ্গে দেখা করে।
হুম, বুড়ি, কি করছো ওটা? তো আর বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে অবশ্যই আসবে, কাল দশটার সময় লাইভ আসবো, ঠিক আছে? উম, দশটার সময় ইউটিউবে আসবো। আর ফেসবুকে তো কা- আর কালকে আসবো, আর চারটের সময় তো আসছি ফেসবুকে।
এখন পরে এখন পরে।
কিন্তু কালকে গোটা দিন ফ্রি থাকবো, অবশ্যই ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে তারপরে, ঠিক আছে?
জি।
তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, ঠিক আছে? লাইভটা বন্ধ করবো কেন, এক জায়গায় ফোন করবো কাল শুটের জন্য, ঠিক আছে?